এইভাবে ছাদ বাগানের টবের জন্য জৈব উপায়ে মাটি তৈরি করতে পারলে আপনার ছাদে ফুল থেকে ফল, সবজি সব কিছু হবে খুবই সুন্দরভাবে।
Roof Green চ্যানেলের সকল বন্ধুকে। বন্ধুগণ, ছাদে টবের আদর্শ মাটি আপনি কিভাবে তৈরি করবেন, কি কি উপাদান দেবেন, কি কি জৈব সার দেবেন এবং কত পরিমাণ দেবেন, সব কিছু বিস্তারিত থাকছে আজকের ভিডিওতে।
আপনারা দেখছেন Roof Green 007 YouTube channel.
বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ।
তার আগে পর্যন্ত দেখুন
বন্ধুরা, চ্যানেলটি যদি আপনারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে নিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। তাহলে চলে আসা যাক এখন আমাদের মূল পর্বে। আমরা দেখুন বন্ধুগণ, টবের আদর্শ মাটির জন্য সবার আগে আপনার মাটির দরকার।
কিভাবে
সেই মাটিটি আপনাকে বেলে দোআঁশ মাটি নেওয়ার চেষ্টা করবেন, তা না হলে যে কোনো বাগানে নর্মাল মাটিও আপনি নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো এই মাটি আমরা এই যে ক্যারেটটি দেখছেন, এই ক্যারেটের 5 ভাগ নিয়েছি আমরা এই বেলে দোআঁশ মাটি। তবে অবশ্য মাটিটাকে আমরা চেলে নিয়েছি। এটা চালার জন্য এরকম বেশি গ্যাপওয়ালা একটি চালনি কিনে নেবেন। এই চালনিগুলো আপনারা যে কোনো হার্ডওয়ার্সের দোকানে পেয়ে যাবেন, কোনো অসুবিধা নেই। তারপরে আমরা কি করেছি, দ্বিতীয় নাম্বার নিয়েছি আমরা গোবর সার। তো এই গোবর সার কত পরিমাণ নিয়েছি? গোবর সার নিয়েছি আমরা 3 ভাগ, অর্থাৎ এই ক্যারেটের 3 ভাগ। আমি আপনাদের একটা হিসেব বলে দেই, 10 ভাগের মধ্যে আপনাকে 5 ভাগ মাটি নিতে হবে, 3 ভাগ নিতে হবে গোবর সার, 1 ভাগ নিতে হবে লাল বালি। এই লাল বালিটি আমরা বিল্ডিং বানাতে যে লাল বালিটি ব্যবহার করি রাজমিস্ত্রির কাজে, সেই বালিটি আপনারা নিয়ে নেবেন। 1 ভাগ বালি, 3 ভাগ গোবর সার, 5 ভাগ মাটি হয়ে গেল। আর আপনার 5 3 8 আর 1 9 ভাগ থাকছে 1 ভাগ। 1 ভাগের মধ্যে কি কি আমরা জৈব সার দিচ্ছি সেটা এখন আপনাদেরকে দেখাবো। এখানে দিয়েছি আমরা শিংকুচি, এখানে আছে এটা আমাদের সর্ষে খোল, এখানে আছে আমাদের অর্গানিক পটাশ সার, আর এখানে আছে আমাদের রাসায়নিক পটাশ সার, অল্প পরিমাণ রাসায়নিক পটাশ সার এখানে আমি ব্যবহার করছি। এখানে আছে আমাদের নিমখোল। এই নিমখোলের কাজ হচ্ছে গাছে যদি কোনো রকম পোকামাকড় লাগে, সে পোকামাকড় থেকে গাছে কিন্তু রক্ষা করবে এই নিমখোল। তারপরে দিয়েছি এখানে আমরা ভার্মি কম্পোস্ট, অর্থাৎ যেটাকে আপনারা কেঁচো সার বলে অনেকে চেনেন, তো সেই কেঁচো সার। তারপরে এখানে আমরা দিয়েছি হাড়ের গুঁড়ো এবং এখানে নিয়েছি আমরা ডিমের খোসা চূর্ণ। বন্ধুগণ, এর সঙ্গে আরেকটি জিনিস আপনারা দিতে পারেন, কিচেন কম্পোস্টও আপনারা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো দেখুন, এই সমস্ত উপাদানগুলিকে এখন আমি একত্রিত করব, একত্রিত করে খুব ভালোভাবে মিক্স করব। কারণ এই মিক্সিংটা খুব ভালোভাবে যদি না করা হয় তাহলে কিন্তু মাটি কিন্তু সঠিকভাবে আপনার তৈরি হবে না।
সমস্ত উপাদানগুলি আমরা ভালোভাবে মেপে নিয়েছি। মেপে নিয়ে আমরা সমস্ত উপাদানগুলি একসঙ্গে দিয়ে দেব। একসঙ্গে দিয়ে দিয়ে এটাকে খুব ভালোভাবে আমরা মিক্সড করে নেব।
এবং এর মধ্যে অল্প পরিমাণ আমরা পানি ব্যবহার করব যেন একটু ভিজা ভাব থাকে। এই অবস্থায় সমস্ত জিনিসগুলো মিক্সড করে নেব। মিক্সড করার পরে একটি বস্তাতে এগুলো ভরে আমরা 10 থেকে 15 দিন একটি ছায়াযুক্ত জায়গায় আমরা এই মাটিটাকে রেখে দেব। তারপরে আমরা এর মধ্যে যে কোনো সবজি গাছ, ফুলের গাছ এবং ফলের গাছ যেটাই বসাই না কেন সব রকমই জিনিস এই মাটিতে ভালো হবে। তবে কয়েকটি ফুল গাছ বাদে সব রকম গাছে আপনারা এই মাটিটি ব্যবহার করতে পারবেন।
এরকম সুন্দর সতেজ গাছ হবে। উদাহরণস্বরূপ আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ওই একই সিস্টেমে মাটি তৈরি করা। এখানে আমার মূলো গাছ আছে, কত সুন্দর গাছের গ্রোথ দেখুন, কত সুন্দর মূলো হয়েছে, এই গাছ মূলো গাছ তৈরি হয়েছে ওই মাটিতেই তৈরি। দেখুন আমার এখানে টমেটোর গাছ, কত সুন্দর টমেটোর গাছের চেহারা দেখুন, মাত্র 15 দিনের মধ্যে গাছে অলরেডি ফুল চলে এসছে। তার একটাই কারণ, মাটি খুব সুন্দর হয়েছে। তো বন্ধুরা, এইরকম ভিডিও আরও পাওয়ার জন্য Roof Green চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।